বাবু, বাবা মার পছন্দ করা মেয়ে রাস্তায় ঘাটে ছাবড়ির মতো করে নাচে না, বড়দের কথা অমান্য করে না, বড়দের সম্মান করে। আর এই যে বউ দেখো রাস্তায় ঘাটে পাগলির মতো করে নাচে। আমার বৌমা এমন হলে না বিষ খেয়ে মরে যেতাম।
আসলে মা, এইটা তোমারই বৌমা, মানে তোমার পছন্দ করা মেয়ে।
ওই জন্য তো কই বউটা এত ভালো নাচে কেন? মনে হয় মাইকেল জ্যাকসন।
মা, ওটা মাইকেল অ্যাকশন না, মাইকেল জ্যাকসন।
ওই একই হইলো।
মা, তোমার বৌমা তো মাইকেল জ্যাকসন, কিন্তু তুমি যে একটু আগে বললে এমন বৌমা হলে নাকি তুমি বিষ খেয়ে মারা যাবে।
তোর মুই বিষ খেয়ে মরতাম নাই, তোর বাবা মরবে বিষ খেয়ে।
আরে বৌমা তো প্রথমে তুমি পছন্দ করেছিলে।
আমি কেন মরবো?
এই চুপ থাকো তো। মুই কেন মরি? মুই তো মাত্র বৃদ্ধ ভাতা পাওয়া শুরু করলুম। বৌমা কম বয়সে তো একটু একটু ভুল করবে, আমার পছন্দ করা মেয়ে কোনোদিনও ভুল করতে পারে না। দাঁড়াও বৌমাকে একটু বুঝিয়ে আসি। বৌমা শোনো, কি হয়েছে?
দিদি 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 তোর কি হল দিদি? দিদি তোর কি হল দিদি? ও দিদি তোর কি হল দিদি? দেখ দিদি দেখ, চোখ বড় বড় করে দেখ দিদি, তোর জন্য আমি কলকাতা থেকে রসগোল্লা নিয়ে আসছি। তুই হা কর দিদি, হা কর, আমি তোকে সব রসগোল্লা খাওয়াই দেই, না হলে আমি নিজেই সব রসগোল্লা খেয়ে ফেলবো, তারপর আমার ডায়রিয়া হবে, তখন কিন্তু তুই আমাকে বলতে পারবি না দিদি। তুই হা কর দিদি, হা। আরে দিদি মুই তোর কালা ভাই ভোলে ভোলে।
হ্যাঁ ভাই, তুই তুই না কালকে আমার বাড়িতে গেলি।
আর দিদি তুই বলে অজ্ঞান হয়ে গেছিস, ওই জন্য তোকে দেখেই বের আসলুম। এই দেখ তোর জন্য কলকাতা থেকে বড় বড় রসগোল্লা নিয়ে আসছুম, তুই হা কর, তোর খায়া দেখ।
তোর চালাকি মুই বুঝব না। তুই একশো টাকার মিষ্টি আনি আটশো টাকার খাসির মাংস খেয়ে যাবো।
না দিদি না, তুই মোক ভুল বুঝলু, মুই একশো টাকার মিষ্টি আনুম নাই, মুই পঞ্চাশ টাকার মিষ্টি আনছুম। আর দিদি মুই আটশো টাকা দামে খাসির মাংস খাবার আইসং নাই, আড়াইশো টাকা দামে পোলট্রির মাংস হলে হয়ে যাবে, তার সাথে যদি একটু ফ্রাইড রাইস হয় আর আমের চাটনি, সাথে একটা পাঁপড় ভাজা, আহা জিভে জল চলে আসলো।
মামা শ্বশুর, আপনার যদি বলতে বলতে জিভে জলই আসছে, তাহলে তো আপনার খাওয়াও নিশ্চয়ই হয়ে গেছে। তাহলে আর দেরি করছেন কেন? আপনি তাহলে বাড়ি চলে যান এবার।
দেখছিস দিদি দেখছিস, কালকে এইবারের বউ হয়ে আসিয়ে আজকে মোক বাড়ি থেকে বের করে দেয়, তাও আবার কোন কে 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 এই মেয়েকে পছন্দ করে এইবারের বউ করে এনেছে? ছি ভাগ্নে ছি, তোমার চয়েস এত খারাপ, কুকুরের মতো একটা মেয়েকে বিয়ে করে এনে তুমি এইবারের বউ করেছো।
আরে মামা আমি
থাক ভাগ্নে থাক, তোমার আর কিছু করার নাই।